যে ব্যাংকে ডলার পাঠাবেন না, মানে রেমিট্যান্স পাঠাবেন না। কোনো ব্যক্তি, প্রতিষ্ঠান কিংবা দলের গোলামি করার জন্য আমার জন্ম হয়নি। আমি ভুল করলে আপনার সমালোচনা করার অধিকার আছে। আর রাষ্ট্র, সমাজ, ব্যক্তি, প্রতিষ্ঠান, দল ভুল করলে এদেশের নাগরিক হিসেবে আমার কথা বলার অধিকার আছে। আমি আমার অধিকার আদায়ের জন্য লড়াই করি, আমি আমার জনগণের অধিকার আদায়ের জন্য লড়াই করি, কিন্তু সেটা কোনো রাজনৈতিক দল থেকে নয়, কোনো রাজনীতিবিদ হিসেবে নয়, এদেশের একজন ক্ষুদ্র নাগরিক হিসেবে। বহু প্রবাসী ভাইয়েরা বারবার করে কমেন্ট করছেন নানান ভিডিওতে যে আমরা বিভিন্ন ব্যাংকে টাকা পাঠাচ্ছি বাংলাদেশ অন্তর্বর্তীকালীন সরকারের বিশেষভাবে সহযোগিতা করার জন্য, কিন্তু আমরা অনেক ব্যাংক থেকে টাকা উঠাতে পারছি না। সরজমিনে আমি কাজ করতে গিয়ে দেখেছি ঘটনা সত্য। এরকম প্রবাসী ওমান থেকে টাকা পাঠিয়েছে, তার ভাই টাকা উঠাতে পারে না, এরকম ভিডিও আমি দিয়েছি। অনেক প্রবাসী ভাই লিস্ট চেয়েছেন যে আপনি একটা তালিকা করে ব্যাংকের নাম বলেন, কোন কোন ব্যাংকে টাকা আমরা পাঠাবো না, কোথায় কোথায় সমস্যা। তার আগে আমি বলি, প্রবাসী ভাইরা এই বাংলাদেশের জন্য কত কিছুই না করে। প্রবাসীর রেমিট্যান্স ছাড়া এদেশ অচল, অচল, কারো বাপের ক্ষমতা নাই দেশ চালানো। গার্মেন্টস শ্রমিকের মজুরি এবং গার্মেন্টস শ্রমিকের কি অবদান, কৃষকের কি অবদান, মেহনতি মানুষের কি অবদান, মানে খাস বাংলায় কামলাদের কি অবদান, বিদেশি কামলা, গার্মেন্টস কামলা, কৃষক কামলা, মানে আমলাদের চোখে তো তারা কামলা। এদের অবদানে বাংলাদেশ চলে, অথচ এদের বিন্দু পরিমাণ দাম নেই। এই যে অন্তর্বর্তীকালীন সরকার বসেছে এবং বিপ্লবী সরকার বসেছে, জনতার সরকার বসেছে, দুঃশাসন অপশাসন থেকে মুক্তির সরকার বসেছে, আজও পর্যন্ত কি প্রবাসীদের যে তারা বিদেশে মারা যাবে, টাকার মেশিন যে মারা যায়, তার লাশটা বাংলাদেশে যে আসবে প্রক্রিয়া দিন, এটা ফ্রিতে আসবে ঘোষণা কি দিয়েছে? দেয়নি। আটাত্তর হাজার কত টাকা লাগে বাংলাদেশ থেকে মালয়েশিয়া যেতে, বিভিন্ন দেশে যেতে, কিন্তু সেটা যে ছয় লক্ষ টাকা লাগে এজেন্সি নামক বাটপাটদের দৌরাত্ম্যের কারণে, আজও পর্যন্ত কি তারা বলেছে যে আমাদের প্রবাসী ভাইয়েরা আটাত্তর হাজার টাকা সরকারি খরচে যাবে, সরকারি প্রক্রিয়াধীন যাবে, কোনো প্রাইভেট দালাল সিন্ডিকেট কোনো চক্রের হাতে, এজেন্সির হাতে দিবে না, বাংলাদেশ সরকার নিজ দায়িত্বে আটাত্তর হাজার আশি হাজার টাকায় খরচে পাঠাবে বলেছে? বলে নাই। মানে ওটা তো টাকার মেশিন প্রবাসী, ওরা টাকা দিবে, ওই রেমিটেন্স পাঠাবে, ওই ডলার দিয়া বাংলাদেশ বিভিন্ন জায়গা থেকে আমদানির ব্যয় মিটাবে, মানে বা ওদেরকে রাখছে এই কারণে। আর প্রবাসীদের কি কি দাবি, কি কি দরকার, এই ধরনের কোনো চিন্তাই নাই। না করেছে অতীতে স্বাধীনতা পরবর্তী তিপ্পান্ন বছরের নানান শাসন কার্যের শাসকরা, না এই এই ইয়ারা করছে। শুধু রেমিটেন্স ভালো লাগে প্রবাসীদের, রেমিটেন্স এত ভালো লাগে না।
এরা যে ভোগান্তির শিকার এই মুহূর্তেও শুনতে রাজি না। তো আমি আপনাদেরকে বলতে চাই, আমি ইচ্ছা করলে এখন ব্যাংকের নাম কয়েকটা টানা বলে দিতে পারতাম, কিন্তু অনেকে বলছেন দেখেন এরকম ব্যাংকের নাম আপনি বলে দিলে এখন তো আরো সমস্যা, ব্যাংকের তো একটা ঘাটতি জানেন। তাই আমি একটা অন্য কৌশল অবলম্বন করেছি। প্রবাসী যে ভাইরা শুনছেন, বিনয়ের সহিত অনুরোধ রাখছি, কোনো মিথ্যার আশ্রয় না নিয়ে সত্য ঘটনা, আপনি যে যে ব্যাংকে টাকা পাঠিয়েছেন এবং সেই ব্যাংকের কি সঠিকভাবে আপনার পরিবারের লোক গিয়ে টাকাটা উঠাইতে পারছে কিনা সেই ঘটনাটা উল্লেখ করবেন, ব্যাংকের নাম সহ কত টাকা কত তারিখ। আর যারা যে ব্যাংকে টাকা পাঠিয়েছেন সেই ব্যাংককে আপনার পরিবার টাকাটা উঠাতে পারে নাই, কত তারিখ পাঠাইছেন, কতদিন ধরে ঘুরাইতেছে, কি বলছে, এটা একটু দয়া করে কমেন্ট করবেন। তাহলে অন্য প্রবাসী ভাইয়েরা কষ্ট করে যখন এই ভিডিওটা দেখবে, এই কমেন্টগুলো পড়ে পড়ে তারা সিদ্ধান্ত নেবে কোন ব্যাংকে টাকা পাঠাবে, কোন ব্যাংকে টাকা পাঠাবে না। আর অন্তর্বর্তীকালীন সরকারের উদ্দেশ্যে বলতে চাই, এস আলম ছয়টা ব্যাংকে মোটামুটি কাহিল করে ফেলছে। বহু শিল্প group, Nabil group, S Alam group, আরো বহু গ্রুপ হাজার হাজার কোটি টাকা লুটপাট করেছে। এখন তাদের লিস্ট আপনাদের হাতে আছে, তাদের সম্পদ কিন্তু বাংলাদেশে আছে। তারা যদি পালিয়েও যায়, ওই সম্পদ ইমিডিয়েটলি কুইক, যেটাকে বলে সেনাবাহিনী অ্যাকশন দিয়া, সেটা আপনাদের আয়ত্ত নিয়ে বিক্রি করে ব্যাংকের খালি জায়গায় পূর্ণ করে ব্যাংকের প্রতি মানুষের আস্থা ফিরিয়ে আনেন। আর ব্যাংক মালিকদের উদ্দেশ্যে বলতে চাই, পরিচালনা পর্ষদের উদ্দেশ্যে বলতে চাই, আমি ক্ষুদ্র নাগরিক, আপনি কথা শুনবেন না, কিন্তু না শুনলে অসুবিধা আসে পরবর্তীতে জনগণের কথা আপনাদের জিন্দিগির তামা বানায় ফেলবে জনগণ। আপনাদের ব্যাংক পরিচালনা পর্ষদ সরাসরি কোনো রাজনৈতিক দলের অংশীদার হয়ে যায় না, তাহলে কি হবে? ক্ষমতার পরিবর্তন হবে, ক্ষমতার চেয়ার তো এটা ঘুরে, এটা খুবই ঠুনকো। তো আপনার যখন ক্ষমতার চেয়ারটা খালি হয়ে যাবে, তখন অন্য ক্ষমতাধর আইসা আপনার সংশ্লিষ্ট ব্যাংক প্রতিষ্ঠানকে দেউলিয়া বানায় ফেলবে, খালি করে ফেলবে, তাতে জনগণ ক্ষতিগ্রস্ত হবে। সুতরাং আপনার রাজনীতি করার অধিকার আছে, গণতান্ত্রিক অধিকার আছে, হয় রাজনীতি করেন নাইলে ব্যাংক চালান। সরাসরি আপনি রাজনীতি করে একটা দলের, আবার সরাসরি একটা ব্যাংকের পরিচালনা পর্ষদে থাকবেন, পরবর্তীতে আপনার বিপরীত দল ক্ষমতায় এসে আপনার প্রতি আক্রোশ মেটাবে এবং জনগণ তাতে ক্ষতিগ্রস্ত হবে। তাই এখনই সিদ্ধান্ত নেওয়ার সময়, না হলে অদূর ভবিষ্যতে ক্ষমতার পট পরিবর্তন হলে, ক্ষমতা তো পরিবর্তনশীল, দেখবেন এস আলম যেরকম ঘটনা ঘটাইছে, অন্য কোনো আলম ঘটনা ঘটাইব, জনগণ এখনকার মতো ব্যাংকে টাকা রেখে যে বিপদে পড়ছে এই বিপদে পড়ে যাবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।